রাখবে আপন মান।
নারীর মান যেন ভাঙিস না রে।
নারীর মান যেন ভাঙিস না রে।
তুলসী তুইও নারী আর আমিও নারী, মান যেন ভাঙিস না রে।
তুইও নারী আর আমিও নারী, মান যেন ভাঙিস না রে।
যেন আগে কথা বলিস না রে।
আগে কথা বলিস না রে।
আমার সময় গোবিন্দের কাছে যেন আগে কথা বলিস না রে।
রসময় গোবিন্দের কাছে
যেন আগে কথা বলিস না রে।
রসময় গোবিন্দের কাছে
আগে কথা বলিস না রে।
রসময় গোবিন্দের কাছে, রসময় গোবিন্দের কাছে।
আগে কথা বলিস না রে।
তুলসী আমার বধূর সাথে যে যেন আগে কথা বলবি না। এই যে আগে কথা বলতে নিষেধ করলো কেন? নারীর মান ভেঙে যাবে তা কি গো, এই জন্য? তাহলে কারণটা কি? বলে তুই যখন আমার বধূর কাছে গিয়ে আগে কথা বলবি, আমার বধূ যে কথাগুলো বলবে সেইগুলো আস্বাদন করতে পারবি না, কথা নিবি কিন্তু দিবি না। হ্যাঁ, যা তুলসী, এই বনফুলের মালাটা নিয়ে যা, আমার বধূর গলায় মালাটা পরিয়ে দিয়ে আমার মালাটা কিন্তু নিয়ে আসবি। শুধু বনফুলের মালা নয়, তাম্বুল নিয়ে যা। হ্যাঁ, গোবিন্দ তো তাম্বুল খেতে ভালোবাসে সেবার করে, তাই তাম্বুলটা নিয়ে যা। এবার তুলসী রাধারানীর চরণে প্রণাম করে যাচ্ছে কোথায় বলুন তো? কোথায় যাচ্ছে? গোবিন্দর কাছে। হ্যাঁ, তুলসী তুলসী মনেতে হরসি, তুলসী তুলসী
মনেতে হরসি,
চলিলা রায়ের বনে, কর্পূর তাম্বুল লইয়া ফুল হার, মিলিয়া সরসী কুলে।
কর্পূর তাম্বুল লইয়া ফুল হার, মিলিলা সরসী কুলে।
আহা তুলসী আমার চলিল রে,
তুলসী আমার চলিল রে।
বন ফুলের মালা রে, তুলসী আমার চলিল রে।
বন ফুলের মালা লয়ে তুলসী আমার চলিল রে।
আমার রাধার কৃপা হলো যখন,
রাধার কৃপা হলো যখন,
এই কৃষ্ণের কৃপা হবে হবে, রাধার কৃপা হলো
কৃষ্ণের কৃপা হবে হবে,
রাধার কৃপা হলো যখন,
কৃষ্ণের কৃপা হবে হবে,
রাধার কৃপা হলো যখন,
কৃষ্ণের কৃপা হবে হবে,
রাধার কৃপা হলো
কৃষ্ণের কৃপা হবে হবে,
রাধার কৃপা হলো যখন,
রাধার কৃপা হলো যখন।
যদি রাধার কৃপা হয়ে যায় তাহলে কৃষ্ণের কৃপা পেতে আর কত সময় গো? এই জন্য আগে রাধার কৃপা। হ্যাঁ, তুলসী যাচ্ছে যেতে যেতে বিশাল একটা বনে প্রবেশ করেছে, গোবিন্দকে দেখতে পাচ্ছে না। তাই যখনই দেখতে পেলেন না, তুলসী কাঁদছে। হঠাৎ কাঁদতে কাঁদতে তাকিয়ে দেখলেন যে সরসে করে আমার গোবিন্দ গড়াগড়ি দিচ্ছে। হ্যাঁ, রাধারানী কি বলে দিয়েছিল? গোবিন্দকে দেখলে কথা বলতে বলেছিল না নিষেধ করেছিল গো? বলতে বলেছিল। এই বলেছিল, কি বলেছিল? নিষেধ করেছিল। এখন তুলসী দেখছে যে সরসী করে গোবিন্দ গড়াগড়ি দিচ্ছে। এখন বলছে আমি যদি গোবিন্দকে আগে ডাকি তাহলে আমার মান ভেঙে যাবে, আমি তো আগে ডাকতে পারবো না। এবার তুলসী কি করছে? ওই সরসী ফুল দিয়ে যাচ্ছে আর বদনে রাধা নাম জপ করছে। রাধে জয় রাধে,
রাধে জয় রাধে,
রাধে জয় রাধে,
রাধে জয় রাধে,
বৃন্দাবন বিলাসিনী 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 রাধে জয় রাধে,
জয় রাধে। জয় রাধে রাধে জয় বলি রাধে। আর যেই না মা রাধা নাম বলেছে, গোবিন্দ তো সরসী কুলে গড়াগড়ি দিচ্ছে। আর যেই না গড়াগড়ি দিচ্ছে, তুলসীকে দর্শন করে বলছে, ওই যে তুলসী, তুলসী, ও তুলসী, এই যে এই যে তুমি কি আমায় নিতে এসেছো? এই যে আমি এখানে, এদিকে এসো। দেখিয়া তুলসী
দেখিয়া তুলসী নাগর তুলসী,
যতনে বসালো কাছে, আপনায় আপনি কইয়া সকলে রায়ের গমন পুছে।
কোন আকুলে কহিয়া
বলো কেমন আছে রাধারানী?
কেমন আছে রাধারানী?
বলো বলো ও তুলসী, কেমন আছে রাধারানী?
বলো বলো ও তুলসী, কেমন আছে আমার রাধারানী?
সে যে বিনোদিনী দিবস রজনী, অন্তরে খেলায়ে মোরে, ছুটিলে স্বপনে দেখি সে গানে শপথ করিয়ে তোরে।
শপথ করিয়া মোরে।
বলে সে যে আমার ভজনের গুরু, সে যে আমার সাধনের গুরু, সে যে আমার ভজনের গুরু।
সে যে আমার সাধনের গুরু, সে যে আমার ভজনের গুরু।
তুলসী বলছে, গোবিন্দ, তোমার রাধারানী সূর্য পূজা ছড়া করে তোমার সঙ্গে দেখা করবে, চিন্তা করো না। সময় জানিয়া শেখর আসিয়া সুমধুর করি বলে, সে যে বিনোদিনী আসিবে এখন, থাকো সরসী দূরে।
সে যে বিনোদিনী আসিবে এখনই, থাকো হে সরসী কূলে।
তুমি তীরে বসে জপ করো,
তীরে বসে জপ করো।
রাধা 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 বলে তীরে বসে জপ করো।
রাধা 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 বলে তীরে বসে জপ করো।
জপ করো নয়ন জলে ভাসো, তীরে বসে জপ করো। আহা কাঁদিলে প্রাপ্তি নিকটে হবে,
রাধা বলে
কাঁদিলে প্রাপ্তি নিকটে হবে।
রাধা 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 বলে
তীরে বসে জপ করো।
তীরে বসে জপ করো।
এই যে গোবিন্দ, তুমি তীরে বসে জপ করো, কি জপ করবে? রাধারাম জপ করো। কাঁদতে কাঁদতে যখন কাদার মতো কাঁদবে তখন তোমার রাধারানী তোমার সঙ্গে এসে দেখা করবে। এবার রাধারানী ললিতাকে ডেকে বলছে, ললিতা, সেই তুলসীকে কখন পাঠালাম, তুলসী তো এখনো এলো না। ঠিক কিছুক্ষণ পরে তুলসী এসে বলছে, জয় রাধে, এই তো আমি চলে এসেছি। ওই তুলসী আসিয়া সব সমাচার কহে,
তুলসী আসিয়া সব সমাচার কহে,
শুনিল বিনোদিনী হরষিত মনে।
শুনিল বিনোদিনী হরষিত মনে।
মায়েদের কি হলো? আমার মায়েদের কি হলো? রাইকণ্ঠে গুঞ্জমালা দিলেন ললিতা, রাইকণ্ঠে গুঞ্জমালা দিলেন ললিতা।
রাইকণ্ঠে গুঞ্জমালা দিলেন ললিতা।
এ চম্পক যুগল তুই অবকল সীতা,
চম্পক যুগল তুই অবকল সীতা।
মালা পরাইয়া দিল রে, হ্যাঁ, পরাইয়া দিল রে, রাইকণ্ঠে গুঞ্জমালা পরাইয়া দিল রে।
পরাইয়া দিল রে।
রাইকণ্ঠে
এক কদম হরে হরি।
রাইকণ্ঠে গুঞ্জমালা, রাইকণ্ঠে গুঞ্জমালা, রাইকণ্ঠে গুঞ্জমালা পরাইয়া দিল রে।
পরাইয়া দিল রে।
মালা যায় না।